হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো আজকে না সকাল সকাল তৈরি হয়ে আমরা চলে আসছি বাস স্ট্যান্ডে, মামা বাড়ি যাব বলে। তো অনেক দিন পর যাচ্ছি, তো অনেক মজা হবে। আর কি কারণে যাচ্ছি সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো। আর এখন তো আমরা তিনজনে, মানে আমি, বৌদি আর মা তিনজনে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি আমাদের নিমতৌড়ির বাস স্ট্যান্ডে। আর দিদি আসছে না, তাই ওর জন্য অপেক্ষা করছিলাম। তো তারপরে ও চলে আসছে। তো তারপরে আমরা বাসে করে মামা বাড়িতে পৌঁছে গেছি। আর এই যে দোকানটা দেখালাম না, এটা হচ্ছে গিয়ে আমার মামার দোকান। তো এই দোকানটা আগে দিদা থাকতো, তো অনেক ছোট ছিল, এখন অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। জানোই তো সময়ের সাথে সাথে সব কিছুটাই পরিবর্তন হয়ে যায়। তো দিদাও এখন আর নেই। তো আগে অনেক ঘন ঘন মামা বাড়িতে আসতাম যখন দিদা ছিল, তো তারপরে আর আসা হয়নি। এক সবাই মানে যে যার কাজে ব্যস্ত। তো আজকে আমরা এসছি একটা কারণে, কারণ কি আজকে মানে আমার মামির না মানে হার্টের অপারেশন কিছুদিন আগে হয়েছিল, তো মামিকে দেখার জন্যই আমরা চারজনেই চলে আসছি। আর এখন আমরা যেখানেই যাই চার মূর্তি বেরিয়ে পড়ি, মানে আমি, দিদি আর বৌদি আর মা, তারপর জিসান আর আরোহী তো আছেই। তো আমরা মামা ঘরের মানে রাস্তাতে ঢুকে গেছি। আর এই যে রাস্তাঘাট অনেক কিছু পরিবর্তন হয়েছে, মানে আগে করার মতো আর কোনো কিছুটাই নেই। এই যে বাড়িগুলো দেখতিছো, মানে এগুলো আগে এরমভাবে এক ছিল না। তো যাই হোক, দেখে অনেকটা খারাপও লাগছে, ভালোও লাগছে যে আগের মতো আর কোনো কিছুটাই নেই। আর এই যে আমার মামার বাড়িতে চলে আসছি। আমাদের মামা মানে আমার মামাদের নতুন বাড়ি হয়েছে, আর এখানেই আগে পুরনো বাড়ি ছিল, তো সেসব আর কোনো কিছুটাই নেই। তো আর এই যে আমার মামি, আমার মামি না অনেকটাই অসুস্থ, তো জানোই তো হার্টের অপারেশন মানে অনেকটাই মানে ক্রিটিক্যাল অপারেশন ছিল। যাই হোক, আর এখানে আমরা সবাই খেতে বসে গেছি আর গল্প করেছিলাম। আর এখানেই আগে মামাদের আসল বাড়িটা ছিল, আর এখন সেসব কোনো কিছুই নেই। তো আজকে শুধু আমরাই নয়, আজকে আরও অনেকেই আসবে, মানে মামির বাপের বাপের বাড়ি থেকেও অনেকে আসবে। তারপরে মামির বোন বোন মানে আমাদের যে মাসি হয়, তো তিনিও এসেছেন এখানে। তো যাই হোক, আর এটা ছিল মামাদের মানে ছাদে এসে আমি চারপাশটা দেখালাম। তো মামাদের বাড়ি থেকে না স্টেশনটা অনেকটাই কাছে, তো ওই বাড়ি মানে ওই বাড়ি থেকে আমরা আগে স্টেশনে যেতাম ঘুরতে। তো সেসব মানে এখন অনেকটাই অতীত হয়ে গেছে। তো যাই হোক, আর এই যে এখানে রান্না বান্না চলছে, মামি যেহেতু অসুস্থ তো মামি তো কিছুই পারবে না, তো আমরাই আজকে সবাই মিলে একসঙ্গে রান্না করে খাবো। তো আজকে একটা পিকনিক টাইপের হয়ে যাবে। তো অনেক দিন বাদে সবাই আবার একসঙ্গে হলাম, খুব ভালো লাগছে। আর এই যে এখানে মাংস রয়েছে, আর ওই যে বরুণ গ্যাস ফিট করছিল, যেহেতু অনেক মানে অনেকজনের আইটেম হবে, তো তার জন্য বরুণ ওই বড় গ্যাসটা এনে ওটা ফিট করছিল রান্না হওয়ার জন্য।
আর নিচে না অনেক সবাই চলে আসছে। আর এই যে আরোহী আর জিসান তো জানো কতটা দুষ্টু, তো ওদেরকে সামলানো যাচ্ছে না নিচে, তার জন্য ওদেরকে নিয়ে আমরা উপরে চলে আসছি। এত দুষ্টামি করেছিল কি বলবো। আর এখানে মা রান্না করছিল, তো আর ওই যে মামির বাবার বাড়ি থেকে যারা আসছিলো তো সবাই মিলে একসঙ্গে মিলেমিশে রান্না করছিল। আর আমরা তো ছাদেই ছিলাম। আর এখানে বৌদি একটু চিকেনটাকে নাড়ানাড়ি করছিল। আর আজকে কলা পাতাতে খাওয়া হবে, তো ফিস্টের মতোই হচ্ছে আর কি। আর এখানে এই যে মা রান্না করছে, আর এদেরকে না, এদের দুজনকে খুব খিদে লাগছিল, তার জন্য কান কান্নাকাটি করছিল বলে দিদি এদেরকে আগে খাইয়ে দিচ্ছে। অনেকটা টাইমও হয়ে গেছিলো। তারপরে এদেরকে ঘুম পাড়ানো চলছে। আরোহী তো ঘুমিয়ে গেছে, তবে জিসান ঘুমানোর বাচ্চা নয়, ও তো খুব দুষ্টু। আর এই যে এখানে সবাই খেতে বসে গেছি, কলা পাতাতে করে খাওয়া হচ্ছিলো, খুব ভালো লাগছিল। আর এই যে মা পরিবেশন করছিল, বরুণ আর মামিরা তো সবাই মিলে দিচ্ছিল। আর এই যে এটা হচ্ছে আমার থালা, তো আমরা সবাই খেতে বসে গেছি। তারপরে মামিরা মানে শেষে যারা আছে তো তাদেরকে আমরা পরিবেশন করব। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে এই যে আমরা একটু গল্প করছি, তো এরপরে একটু পরেই তো আমরা বাড়ি চলে যাব, কারণ তো অনেক সন্ধ্যা করে যাবে না। যে জিসান আর আরোহী যেহেতু আছে তো অনেকটা ঠান্ডা আছে, তো তো ওদেরকে নিয়ে তো আর সন্ধ্যাবেলা বাড়ি যাওয়া যাবে না। তো সবাই মিলেই বাড়ি আর চলে যাব, বাড়িটা ফাঁকা হয়ে যাবে। তো খুব আনন্দ করলাম, মানে রোগী দেখতে এসে আমাদের পিকনিক টাইপের হয়ে গেল। তো যাই হোক, এখন তো আমরা বাড়ি চলে যাচ্ছি। এই যে মামার দোকানে একটু এসে চা খেলাম, তো চা খেয়েই আমরা বেরিয়ে যাব। তো যাই হোক, ভিডিওটি ছিল এই পর্যন্তই। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Bye bye.